পাঁচটা জিনিস যদি আমাদের মধ্যে থাকে, এই পাঁচটা জিনিস হিসাবে আমরা আমল করে যেতে পারি, প্রত্যেকটা মুহূর্তই আমাদের ইবাদতের মধ্যে গণ্য হবে। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? পাঁচটা জিনিস। এক নম্বর হলো আকীদা, এক নম্বর আকীদা, দুই নম্বর ইবাদত, তিন নম্বর মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর হলো আখলাক। এক নম্বর কি বলছি? আকীদা। মুসলমানের আকীদা সাফ থাকতে হবে, মুসলমানের আকীদা বিশ্বাস ক্লিয়ার থাকতে হবে, বিশ্বাসের মধ্যে কোনো কমতি থাকতে পারবে? আপনি কুরআনুল কারীমের মধ্যে 6666টি আয়াত রয়েছে। কতটি আয়াত? ভালো করে বুঝবেন, কোরআনের মধ্যে কতটি আয়াত রয়েছে? যদিও ইখতিলাফ রয়েছে, অধিকাংশের মতে মতানৈক্য রয়েছে, অধিকাংশের মতে 6666টি আয়াত। এখন এই 6665টি আয়াত আমি আপনি সকলেই বিশ্বাস করলাম, স্বীকার করলাম, শুধুমাত্র কয়টি আয়াত? একটি আয়াত অস্বীকার করলাম। ঈমান আছে না নাই? ঈমান থাকবে? পিছনে কি বুঝতেছেন আপনারা? ঈমান থাকবে? কেন থাকবে না? আমি তো 6665টি আয়াত স্বীকারও করেছি, আমলও করি, মেনেও নিয়েছি, শুধুমাত্র একটা আয়াত, এইটা একটু সমস্যা আছে। যদি মনে করি তাহলে আমার ঈমান থাকবে? যেমনটা মুশরিকরা, কাফেররা আল্লাহ তাআলার অনেক বিধানকে তারা কাটাপ করে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলার কোরআনুল কারীমের উপর কলম ধরানোর ক্ষমতা কারোর আছে? কারোর নাই। কারোর আর থাকবে? কারোর থাকবে না। কারণ কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পূর্বেকার নবী রাসূলদের প্রতি যেই কিতাব নাজিল করেছি, ওই সময়ের কিতাবগুলার দায়িত্ব আমি আল্লাহ পরিপূর্ণভাবে নেই নাই, হেফাজতের দায়িত্ব নেই নাই। কিন্তু সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ যে কোরআনুল কারীম কিতাব নাজিল করেছি, এই কিতাব নাজিল করেছি আমি, এবং এই কিতাবের সংরক্ষণের দায়িত্বভার নিয়েছি আমি। এই জন্য যুগে যুগে প্রায় 1500 বছর থেকে এই পর্যন্ত, এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত অনেক মানুষই চেষ্টা করে আসছে, চেষ্টা করতে থাকবে, কিন্তু কোরআনের একটা আয়াতেরও কিছু করতে পারবে না। কথা বলেন। বিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এইটা হলো ঈমানে মুফাসসাল, ঠিক কি না? ছোটবেলায় আমরা পড়েছি ওই যে লাল বুগদাদি কায়দা, পড়েছেন না আপনারা? বিশাল কায়দা নিয়ে সকালবেলা বের হয়ে যেতাম।
এখন তো খুব কম দেখা যায়, সকালবেলা দেখা যায় কিন্ডার গার্ডেন শুরু হয়ে যায়। এটা হলো ওই যে পশ্চিমা বিশ্বের চক্রান্ত। আমাদের সন্তানেরা যখন কোরআন পড়বে সকালবেলায়, কোরআন দিয়ে দিন শুরু করবে, কোরআন দিয়ে জীবন দিনের শুরুটা শুরু করবে, সেই সময়টাই তারা 7টা থেকে কিন্ডার গার্ডেন, 7টা থেকে কিন্ডার গার্ডেন চালু করে দিয়েছে। আপনাদের এদিকের খবর জানি না, ঢাকার খবর বলতেছি। কারণ যাতে করে 7টার দিকে যদি কিন্ডার গার্ডেন চালু থাকে তাহলে বাচ্চারা কোরআন মক্তবে যাওয়ার সময় আর পাবে না, আস্তে আস্তে করে মক্তব বন্ধ হয়ে যাবে, কোরআন থেকে চলে যাবে, দূরে সরে যাবে, আর তাদেরকে ধোঁকা দিতে আমাদের সহজ হবে। এই জন্য চালু করে দিয়েছে ওই সময়। মাশাআল্লাহ, আপনাদের এখানে নতুন মাদ্রাসার উদ্বোধন হচ্ছে। এই মাদ্রাসা চললে এলাকাবাসীর জন্য ফায়দা, এই মাদ্রাসা চললে মহল্লাবাসীর জন্য ফায়দা, এই মাদ্রাসা সুন্দরভাবে চললে আপনাদের জন্য ফায়দা। কারণ যেই এলাকায় মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসার মধ্যে কিসের তেলাওয়াত হবে? কিসের তেলাওয়াত হবে? এই কোরআন তেলাওয়াতের ফজিলত কত, কত বরকত এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা দিয়ে থাকেন। কারণ কোরআন কার বাণী? আল্লাহর বাণী। একটা চিঠি আপনার সন্তান পাঠাইলে আপনি পড়তে না পারলে পাশের বাসার পাশের বাড়ির ভাতিজার কাছে নিয়ে যান, ভাতিজা চিঠিটা একটু দেখো তো কি লিখেছে। কারণ আপনার চিঠির প্রতি মহব্বত আছে। আর কোরআনের প্রতি যদি আপনার মহব্বত থাকতো তাহলে আপনি কোরআনটাও খুলে দেখতেন। যেহেতু পারেন না, বাচ্চারা মক্তবের মধ্যে মাদ্রাসার মধ্যে কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করবেন। এই কোরআন তেলাওয়াতের বদৌলতে আল্লাহ তাআলা মহল্লার উপর বরকত নাজিল করবেন। সুবহানাল্লাহ পড়েন।